রাস্তার ধুলো থেকেই মিলছে সোনা। কলকাতার বড় বাজার কিংবা বউ বাজারে গেলে দেখা যাবে, ভোর হতে না হতে ওখানকার মানুষ হাতে একটা ঠোঙা নিয়ে লেগে পড়েন ধুলা কুড়াতে। বাচ্চা থেকে বুড়ো সকলেই থাকে ওই দলে। বেশ দারুণ জমজমাট ব্যাপার। প্রথম দেখে হয়তো অনেকে ভ্যাবাচ্যাকা খাবেন কিংবা গোটা কয়েক ভিমরিও খেতে পারেন। মজার ব্যাপার হচ্ছে অনেক দামি জিনিস লুকিয়ে আছে এই ধুলোতে। এ দিয়ে অনেকের সংসার চলে রীতিমতো। এতদূর শুনে নিশ্চয়ই মনে হচ্ছে বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। ইন্ট্রো বড় না করে এবার একটু পরিষ্কার করে বলা যাক। শিয়ালদহের বউবাজার অথবা কলকাতার বড়বাজার মূলত পরিচিত সোনাপট্টি হিসেবে। এখানে শুধু যে বড় বড় সোনার দোকান আছে শুধু তা নয়, এর সঙ্গে লাইন ধরে গলিগুলোতে আছে ছোটখাটো অনেক সোনার কারিগরের দোকান, যারা দিনে চব্বিশ ঘন্টায় সোনার গয়না বানানোর কাজ করে। গয়না তৈরির সময় যে সোনার গুঁড়ো মাটিতে পড়ে তা এতটাই সূক্ষ্ম যে ব্যবহার করা যায় না। সকালে এবং রাতে দোকান যখন ঝাড় দেয়া হয় তখন ধুলার সঙ্গে সোনার গুঁড়ো মিশে যায়। মজার ব্যাপার হচ্ছে এখানে এই সোনা মেশানো ধুলা কুড়ানোর জন্য আশেপাশের অনেক বস্তির লোকেরা লেগে পড়ে। সকালে দোকানপাট খোলার আগে এরা ভিড় জমাতে থাকে। যে আগে যাবে সে অনেক বেশি ধুলা কুড়াতে পারবে, তার তত বেশি লাভ করতে পারবে। ধুলো থেকে সোনা বাছাই করতে এরা সারাদিন যা ধুলা জমায় তা রাতে পানিতে ভিজিয়ে রাখে। পানির মধ্যে সব ধুলো নিচে থিতিয়ে যায়, সোনার গুঁড়ো পানিতে ভেসে ওঠে এবং তা ছেঁকে আলাদা করে নেয়। এই প্রক্রিয়াতে চলে গোটা কাজটা। বউবাজারে এক সোনার দোকানদার বলেন, ধুলো থেকে সোনা বাছাইয়ের কাজটা বেশ অনেকদিন থেকেই চলে আসছে। এই কাজের সঙ্গে অনেকেই যুক্ত আছে। এদের থেকে সোনার গুঁড়োগুলো অল্প দামে কিনি। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।